নমস্কার, enews bharat আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসেছি risraPremMandir আশ্রমে। এখানে আমাদের সঙ্গে রয়েছেন প্রেম মন্দির আশ্রমের মহারাজ সেক্রেটারি মহারাজ নির্গুণানন্দজি। আমরা সকলেই জানি বা দেখছি যে বাংলাদেশে হিন্দুদের উপরে যে নিগ্রহ চলছে, কি সাংঘাতিক পরিস্থিতি, সেই সম্পর্কে মহারাজের কাছে জানতে চাইব যে মহারাজ, এই পরিস্থিতিতে আপনারা স্বামীজি সংঘ যে রয়েছেন, হিন্দু সমাজ যারা হিন্দু ধর্মকে বাঁচিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছেন, তারা কি বলবেন এই পরিস্থিতিতে?
খুবই দুর্ভাগ্যজনক, দুঃখজনক, কোনো ভাষাই আমাদের বলা মানে নেই। সারা বিশ্ব যেখানে বিভিন্ন ধর্ম, বিভিন্ন মত, বিভিন্ন পথ, বিভিন্ন ভাষার মধ্যে দিয়ে একটা মৈত্রীর পথ ধরে আমাদের ভারতবর্ষ, যেটা বলেছেন ঋষিমুনিরা, বসুধৈব কুটুম্বকম, এই সারা বিশ্বের মানুষ যেখানে এক ছাদের তলায় আসছে গ্লোবালাইজেশনের যুগে, টেকনোলজি থেকে শুরু করে আমাদের পরস্পর এক দেশের সঙ্গে এক দেশের খাদ্যাভ্যাস, তাদের পোশাক আশাকের ব্যবহার, এই যে একটা মানে মানে যাকে আদান প্রদানের যুগ, একটা বিশ্বায়নের যুগ, সেই যুগে দাঁড়িয়ে আমাদের কয়েক হাজার বছর পেছনে সেই পৃথিবীকে ঠেলে দেয়া হচ্ছে। এবং আমরা সনাতন ধর্মের মানুষ হিংসাতে বিশ্বাস করি না, কিন্তু আমাদের ধর্ম রক্ষা করবার জন্য কিন্তু আমাদের শাস্ত্রের নির্দেশ আছে। বিশ্বের যে কোনো মানুষের যেরকম আত্মরক্ষার একটা তার ফান্ডামেন্টাল রাইট আছে, সেরকম বিশ্বের প্রত্যেকটা ধর্ম তাদের রক্ষা করবার জন্য ফান্ডামেন্টাল রাইট আছে। এবং সেইটা দিনে দিনে যেন কীরমভাবে আর সনাতন ধর্মের মানুষের ওপর বাধ্য করা হচ্ছে, যে সেই ঘুমন্ত সিংহকে যেন জাগানোর প্রয়াস চলছে। তো বাংলাদেশে যে ঘটনাগুলো চলছে, সংখ্যালঘু সম্প্রদায়, সেখানে সনাতন ধর্মের মানুষ, আশ্চর্য লাগছে যারা এখন সনাতন ধর্মের উপর আক্রমণ করছে, তাদের পূর্বপুরুষ সকলেই সনাতন ধর্মের মানুষই ছিল। তো আজকে সেই একটা যাকে বলে বুঝুক না বুঝুক কোন হাওয়াতে তারা এ ধরনের হিন্দু নিধন যজ্ঞে নেমেছে, এতে আমরা খুবই আশ্চর্য এবং আমরা খুব ব্যথিত। সনাতন ধর্মের মানুষের কাছে এটাই বার্তা যে আমাদের ধর্ম রক্ষা করবার জন্য কিন্তু আমাদের একত্রীকরণের প্রয়োজন আছে। আমরা বিভিন্ন মত পথে নিজেদের যে বিভাজন করে রেখেছি, আমাদের উপাসনা পদ্ধতি মানা না মানা, সেইগুলোকে আমাদের একত্রীকরণ করে আমরা প্রত্যেকেই যে সনাতন ধর্ম, যদি আমরা এখনও নিজেরা সংযত না হই, নিজেরা যদি একত্রীকরণ না হই, আমরা বিশ্বের মানুষের কাছে এটাই আবেদন করছি, প্রত্যেকটা দেশে যেখানে যত সনাতন ধর্মের মানুষ আছে তারা গর্জে উঠুন এবং এই অন্যায়ের প্রতিবাদ করুন। এটাই আমাদের কাছে এখন মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে।
আমরা বলছি সনাতন ধর্ম রক্ষা করব, আমরা হিন্দুত্ববাদী আমরা হয়ে উঠব, কিন্তু সেটা কি করে সম্ভব? সেটা বিদেশে আমরা দেখেছি যে সেখানে কোথাও বাইবেল পড়ানো হচ্ছে, কোথাও দেখছি আমরা কোরআন পড়ানো হচ্ছে, কিন্তু আমাদের কোনো ইজম কোনো পড়ানো হচ্ছে না আমাদের হিন্দু স্কুলগুলোতে।
আমাদের ব্যাপার হচ্ছে যে ভারতবর্ষে স্বাধীনতার পরবর্তীকালে যেভাবে আমাদের একটা সেকুলার কান্ট্রি বলে যে একটা ধোঁয়া হিন্দুদের প্রতি দেওয়া হয়েছে, একটা যাকে বলে মানে ধোঁয়াতে ধোঁয়াশা করে রাখা হয়েছে, যেখানে হিন্দু কালচারটা পরবর্তীকালে দেখা গেল যে কোনো রকমভাবেই সেটা গ্রহণযোগ্য নয়, কোনো জায়গায় হলো না। কেবলমাত্র সরকারি জায়গাগুলোতে একটা সংস্কৃত শ্লোক লিখে রেখে দিয়েছে, সত্যমেব জয়তে, অসতোমা সদ্গময়, এগুলোই লেখা আছে, কিন্তু কোনোদিন সেইগুলোকে পড়ানোই হলো না যে সেই ইনস্টিটিউটে যে আমাদের সত্যমেব জয়তে কেন লেখা আছে আইনি জায়গায়, কেন অসতোমা সদ্গময় সর্বে সন্তু নিরাময়া কেন স্বাস্থ্য দপ্তরে লেখা আছে, এগুলো নিয়ে কোনোদিন কোনো প্রশ্ন উঠল না। এবং এটা পড়ানো মানেই যে হিন্দুদের হিন্দুইজমকে প্রশ্রয় দেওয়া হবে এরকম ব্যাপারটা ছিল না। এটা তো সাহিত্য, এটা একটা ভাষা, এটা একটা যাকে বলে বিশ্বের সঙ্গে ভারতবর্ষের যোগাযোগের মাধ্যম ছিল। সেটাকেই এক সুকৌশলভাবে যাকে বলে রাজনীতির আঙিনায় তাকে কলুষিত করা হয়েছে। এখনও যারা হিন্দু সমাজের মানুষ রয়েছেন তাদেরকে বলবো যে নিজের ধর্মের ঐতিহ্যকে, পরম্পরাকে যদি আপনারা ভুলে থাকেন বা ভুলবার চেষ্টা করেন, দিকে দিকে এইভাবে হিন্দু নির্যাতন হতে থাকবে, এতে নিয়ে কোনো তো সংশয় নেই।
সম্প্রতি শিক্ষামন্ত্রী এক জায়গায় বলেছেন, সেটা সকলেই শুনেছে, যে কোথাও কোনো জায়গায় কোনো স্কুলে যদি হিন্দু ধর্ম সম্পর্কে কিছু পড়ানো হয় তাহলে আমি কঠোর ব্যবস্থা নেব। সে সম্পর্কে কি বলবেন?
এটা তো আইনের, উনি তো বলেছেন মানে সেটা তো আইনের ব্যবস্থাতেই আছে। কারণ কি আইনিভাবে আমাদের যে যারা আইন বিশারদ আছেন তারা জানেন, আমি কোনো একটা জায়গায় শুনছিলাম বা পড়ছিলামও যে সংবিধানের তিরিশ এবং তিরিশ এ ধারা এরকম একটা কিছু আছে, সেইখানে কোনো রকম সরকারি জায়গাতে হিন্দু রামায়ণ, মহাভারত, গীতা বা হিন্দু কালচার এগুলোকে পড়ানো নিষিদ্ধ করা আছে। নিষিদ্ধ এই শব্দটা বলছি।
এখন আমরা আশ্রম, মঠ, মন্দিরের মাধ্যমে যে সমস্ত কালচারগুলো করি, সেখানের মধ্যে আমরা পড়াবার চেষ্টা করছি, জানাচ্ছি, কিন্তু সেটা দিয়ে আর কতই বা মানুষের কাছে পৌঁছচ্ছে। কিন্তু এটাকে বাঁচাবো, ভারত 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 করে যাচ্ছি। তো ভারতবর্ষটা কি একটা ভূখণ্ড কেবলমাত্র, একটা সীমা, না তার সংস্কৃতিটাকে নিয়ে আমরা ভারতবর্ষে বলি? ভারতবর্ষের হাজার হাজার বছরের মঠ মন্দিরগুলো, তার স্ট্রাকচার, কনস্ট্রাকশান, এগুলো যেরকম পড়ানো হচ্ছে, এগুলোর এগুলোর কোনো মানে তার কোনো ভ্যালু নেই। আমাদের সাহিত্য বিশ্বের সবথেকে প্রাচীন সাহিত্য, সেটাকে কেউ তুলে ধরলো না আমাদের দেশ। দেশের যারা রাজনৈতিক নেতা, যাদের ওপর দায়িত্ব দিয়েছে মানুষ, তাদের বসিয়েছেন মসনদে, তাদের রাজত্ব করবার জন্য, তাদের এটা দায়িত্ব ছিল না যে আমাদের দেশের সংস্কৃতিকে, সাহিত্যকে বিশ্বের আঙিনায় তুলে ধরার। তাহলে ভারতবর্ষ আর কোথায় গেল? সেই ভারতবর্ষ কোথায়? স্বামীজি যে ভারতবর্ষকে শিকাগোতে তুলে ধরে এলেন, বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করে এলেন, স্বামীজিকে নিয়ে যুব দিবস পালন করা হচ্ছে, অথচ স্বামীজি যে কারণে স্বামীজি হলেন বিশ্বের কাছে, সেটাকে তুলে ধরা হচ্ছে না। এটা আশ্চর্য প্রহসন এবং আমাদের যাকে বলে একটা আমাদের কোথায় যে নামিয়ে দেওয়া হচ্ছে, কি ভাবনা চিন্তা দিয়ে নামিয়ে দেওয়া হচ্ছে, বলাই বাহুল্য।
চিন্ময় দাস ব্রহ্মচারী মহারাজকে গ্রেপ্তার করা যখন হলো, তখন সেখানে মৌলবাদী সরকার, সেনা একত্রিত হয়ে হিন্দুদের উপরে অত্যাচার করছে। এটা কি মনে হচ্ছে না যে এটা আমাদের আফগানিস্তান হতে চলেছে একদিক থেকে?
আফগানিস্তান তো ওখানে কেন, আমাদের তো বাংলাদেশে এমনিতেই মেজরিটি পার্সেন্ট আপনার রয়েছে যাকে বলে মুসলিম সম্প্রদায়ের মানুষ। তো মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে সবথেকে বড় যেটা সমস্যা আমরা বুঝি, যে তাদের মধ্যে নিজস্ব মতামত দেওয়ার কোনো রকম জায়গা নেই, তারা নিজেদের বোধ বুদ্ধি দিয়ে বোঝার মতন কোনো জায়গা নেই, এবং তারা হিংসাত্মক ঘটনাতে মনে করছে এটাই বোধহয় তাদের ধর্ম। তো একটা হিংসাত্মক ঘটনা দিয়ে যদি অপর ধর্মকে আঘাত করা হয়, এবারে আঘাত পেতে পেতে তারা যখন ব্যাক করবে, আজকে বাংলাদেশে যেরকম প্রচুর মানুষ ব্যাক করছেন, এরকম যদি হয় তাহলে পরে তো একটা কি হবে, গৃহযুদ্ধ লাগবে। এই গৃহযুদ্ধের পরিণাম কি হবে, আগামী প্রজন্মের ভবিষ্যৎ কি হবে, এগুলো তো ভাবতে হবে যে তাদের শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য সব কিছুই তো বিনষ্টের দিকে যাবে। তাই ধ্বংস যারা চাইছেন তাদের কাছে এটাই বার্তা যে ধ্বংসের হয়ে কোনো সমাধান নেই। সৃষ্টিটা করতে অনেক টাইম লাগে, কিন্তু ধ্বংস তো এক মিনিটে হয়ে যায়। তো সেই ধ্বংসের মধ্যে দিয়ে যে সৃষ্টিটা আসবে সেটা কিন্তু কারুর কাছেই সুখকর হবে না। সেজন্যে চিন্ময় প্রভুকে নিয়ে যে ধরনের আচরণ বাংলাদেশে চলছে, বাংলাদেশের তিনি কোনো রকম আজও পর্যন্ত আমরা দেখিনি নিজের স্বধর্ম রক্ষার কথা বলেছেন, কিন্তু পরধর্মের আঘাতের কথা কিন্তু কখনোই কিন্তু বলেননি। সেজন্য আমাদের বিষয়টাকে একটু ভাবতে হবে এবং চিন্ময় প্রভুকে নিয়ে বাংলাদেশের শুভ বুদ্ধি সম্পন্ন যারা রয়েছেন তাদের কাছে আপিল করা আমাদের তরফ থেকে যে তারা এই বিষয়টাকে নিয়ে ন্যায় বিচারের দিকে যান, এবং যদি তাতেও না হয় তাহলে আমাদের যে রাজনীতির ভাষা আছে সম দান ভেদ দণ্ড, তাহলে আমরা সারা বিশ্বের কাছে বাংলাদেশ যেভাবে নিজেকে কয়েক দিনের মধ্যে যে একটা যাকে বলে বিকাশশীল বাংলাদেশ তৈরি হচ্ছিল, সেখানে মেট্রো রেল থেকে পদ্মার ওপর সেতু থেকে তাদের আর্থিক সামর্থ্য থেকে যে বাংলাদেশের একটা পরিচয় আসছিল, নিমিষের মধ্যে দু তিন মাসের মধ্যে সেটা স্ট্রাকচার ভেঙে পড়ে গেছে। এরপরে কেবলমাত্র এই পরিচয় যদি ওদের বাড়তে থাকে তাহলে পরে বিশ্বে যেরকম অন্যান্য দেশের আজকে যেরকম ইসরায়েলে যুদ্ধ শুরু হয়ে গেছে, আশা মানে খুব বেশি দূর নেই যে এবার আমাদের এই মানে এই ভারতবর্ষের আশেপাশের অঞ্চলেও এরকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার দিকে যাচ্ছে। সেজন্যে এখনও একে রোধ করা যাওয়ার সময় আছে। শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বেশি করে এগিয়ে আসতে হবে, কি ভারতবর্ষে কি ভারতের প্রতিবেশী দেশ বাংলাদেশকে। যদি না হয় তাহলে কিন্তু পরিণাম ধ্বংসের দিকেই যাবে, ভয়ানক হবে, ভয়াবহ হবে।
কাল আমরা দেখেছি হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে, সাধু সন্তদের তরফ থেকে বাংলাদেশ হাইকমিশনের অফিসে ডেপুটেশন জমা দেওয়া হলো। এই যে মিছিল করা, ডেপুটেশন জমা দেওয়া, এইসব করে কি আদৌ কিছু হবে?
মিছিল করা, ডেপুটেশন জমা দেওয়া, দেখুন ধ্বংস তো হচ্ছে। এখন একটা যাকে বলে ট্রেড এসে গেছে যে এখন আর কেউ ঠান্ডা মাথায় বসে কেউ কারোর কথা শোনার ধৈর্য হারিয়ে ফেলেছে। একটা অদ্ভুত সমাজ ব্যবস্থা হয়েছে। এখন এই উত্তপ্ত হতে হতে হিন্দু সমাজের ভেতরেও কিন্তু ওই যে সংখ্যাটা কালকে আপনারা দেখেছেন সে সংখ্যাটা তো খুবই নগণ্য, কারণ সেখানে কিছু মুষ্টিমেয় লোক গেছে। কালকে একই সঙ্গে একদম যাকে বলে পাহাড় থেকে সাগর আন্দোলন হয়েছে। আমার কাছে আমি অনেকগুলো খবর দেখেছি, মানে লাখো লাখো মানুষ কাল রাস্তায় নেমেছে। অতএব এটা কিন্তু আর রাজনৈতিক ভাবে বাংলার যে আমরা দেখা অভ্যস্ত যুদ্ধ হচ্ছে তা কিন্তু আর নয়। এবার কিন্তু ব্যাপারটা অন্যদিকে চলে যাচ্ছে। এখনও সময় আছে, এখনও বলবো বাংলা আমাদের ভারত সরকারকে, পশ্চিমবঙ্গ সরকারকে এ বিষয়ে সদর্থক ভূমিকা পালন করা হোক এবং আমাদের তারা হিন্দু সমাজের প্রতি ন্যায় বিচার করার জন্য যা যা পদক্ষেপ নিচ্ছেন, কি ভারত সরকার কি পশ্চিমবঙ্গ সরকার, সেগুলো হিন্দু সমাজের এবং প্রকাশ্যে যেন সেগুলো হিন্দুদের জানানো হয়। না জানালে কিন্তু সেই পদক্ষেপ যদি ঠিকঠাক না নেওয়া হয়, আবার কিন্তু একটা বড় ভুল রাস্তার দিকে আবার চলছে সবাই।
ইসকনের তরফে প্রধানমন্ত্রীর কাছে অ্যাপিল করা হয়েছে যে তিনি যেন এই বিষয়টাকে দেখেন এবং যত তাড়াতাড়ি সম্ভব যেন পদক্ষেপ গ্রহণ করেন, সে বিষয়ে কিছু অ্যাপিল করবেন?
ইসকনের তরফ থেকে কী যে হচ্ছে বোঝা মুশকিল। তারা তো একটা স্টেটমেন্ট দেখলাম ইসকনের তরফ থেকে নাকি চিন্ময় প্রভুর বক্তব্যকে খারিজ করা হয়েছে, তাকে ইসকন থেকে বার করে দিয়েছে, এরকম একটা। কতটা সত্য আমি জানি না, তবে সব দেখছি আজকালকার সোশ্যাল মিডিয়াতে। এবং ইসকনের তরফ থেকে শুধু কেন, এটা তো আমরা তো ইসকন বলে আলাদা কিছু, কি রামকৃষ্ণ মিশন, কি ইসকন, কি ভারত সেবার সঙ্গে এরা আরও তো অনেক অনেক পরম্পরা রয়েছে ভারত মানে আমাদের পশ্চিমবঙ্গে, প্রত্যেকের একই আবেদন, নামটা জারি জমা পড়ুক না কেন, আম জনতার প্রত্যেক মানে যাকে বলে সারা বিশ্বের হিন্দু সমাজের এটাই অ্যাপিল যে চিন্ময় প্রভুর ওপর অত্যাচার যদি বন্ধ না হয় তাহলে কিন্তু একটা ভয়াবহ রূপ কিন্তু সারা বিশ্বের একটা হতে চলেছে। তলে তলে কিন্তু অনেক দূর হিন্দুরা একে ভালোভাবে কিন্তু নিচ্ছে না, এই ব্যাপারটা কিন্তু সকলকে বুঝতে হবে।
তাকে দেশদ্রোহিতার অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়েছে। একজন সন্ন্যাসী, একজন স্বামীজি, তিনি কি করে দেশদ্রোহী হতে পারেন?
ব্যাপার হচ্ছে কি, দেশদ্রোহী সংজ্ঞা এক এক দেশে এক এক রকম, এবং সেটা নিজেদের সুবিধা মতন যে যার মতন পাল্টেও ফেলতে পারে কোনো দেশ। আগের একরকম সংজ্ঞা ছিল হাসিনাজির সরকার যখন ছিল, এখন যে সরকার চলছে তাদের কাছে দেশের ধরে সংজ্ঞাটা আবার অন্য হয়ে গেছে। আগামী প্রজন্ম যারা আসবে বা কেউ দায়িত্ব নেবে তার কাছে আর একরকম অন্যরকম হয়ে যাবে। আমাদের দেশদ্রোহী অদেশদ্রোহী আমাদের ওসব ব্যাপার কিছু নেই। তিনি আমাদের সনাতন ধর্মের একজন সাধু, অতএব তার জন্য আমরা সারা বিশ্বের হিন্দু সমাজ তার পাশে আছি। যদি ভুল পদক্ষেপ বাংলাদেশ কোনোভাবে কোনো কারণে নিয়ে থাকে, পরিণাম কিন্তু ভয়াবহ হবে, সারা বিশ্বে হবে।
আপনারা সাধু সন্ত সমাজের পক্ষ থেকে আগামীতে কি পরিকল্পনা আছে?
পরিকল্পনা আমাদের কিছু নেই, পরিকল্পনা তৈরি করা হচ্ছে মানুষকে এইভাবে একটা আমাদের জপ তপ সাধারণ মানুষের যে একটা আধ্যাত্মিক চেতনার দিকে সাধু সন্তরা কাজ করেন, এগুলোর ওপর একটা মানে যাকে বলে চাপিয়ে দেওয়া হচ্ছে এগুলো। এগুলো আমাদের তো কাজ নয়। আমরা তো ঘর বেশিরভাগ সনাতন ধর্মের যারা সাধু সন্ত হন, বেশিরভাগ আমাদের মত অনুযায়ী আমরা গৃহত্যাগ করি। আমরা গৃহত্যাগ করে কোনো মঠ বা আশ্রম বা কোনো তপস্থলীতে আমরা আশ্রয় গ্রহণ করি এবং ঈশ্বর অনুসন্ধান করাই হচ্ছে আমাদের একটা বেসিক কাজ, রোজকার কাজই হচ্ছে আমাদের এইটা। কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে আর তো মানে আত্মানং মোক্ষার্থম জগৎ হিতায় চ, দুটোই আমাদের মন্ত্র। আত্মমোক্ষার্থের সঙ্গে জগতের কল্যাণটা আমাদের দেখতে হবে। আমাদের সনাতন ধর্ম যেখানে আক্রান্ত হচ্ছে, মানবিন্দুগুলো যেখানে আক্রান্ত হচ্ছে, মঠ মন্দির, সাহিত্য, সাধুসন্ত, ধর্মগ্রন্থ, তীর্থস্থান, আমাদের ধর্মীয় যে জমি, এমনকি প্রসাদ যেগুলো দেওয়া হয়, তার উপরে দেখুন একটা পরিকল্পনাভাবে চক্রান্ত করে সনাতন ধর্মের মানুষকে উত্তেজিত করার প্রয়াস চলছে। অতএব সেক্ষেত্রে এর তো সমাধান চাই চাই। সেই জন্য সাধু সন্তরা রোজই নতুন নতুনভাবে এভাবে আলোচনা চলছে। আগামী কুম্ভ মেলা বড় করে আসছে আমাদের আমাদের প্রয়াগরাজে, সেইখানেও তো সাধু সন্তরা বড় কিছু সিদ্ধান্ত গ্রহণ করবেন। কিন্তু এটা যাই হোক, এইভাবে যদি চলতে থাকে কেউই সুস্থ থাকবে না। কেউ কাউকে উত্ত্যক্ত করে সে সুখে থাকবে এটা ভেবে নেওয়া ভুল।
সর্বশেষ প্রশ্ন, সনাতনীদের উদ্দেশ্যে কি বলবেন তাদের মনোবল বাড়ানোর জন্য?
সনাতনী মনোবল, সনাতন ধর্মের মানুষের কাছে ভগবান একটা জিনিসই বলেছেন গীতাতে, তিনি বলেই পরে পরিষ্কার বলেছেন যে যে মামানুস্মর যুদ্ধ চ, আমরা ভগবানকে স্মরণ করে এই ধর্মযুদ্ধে আমরা সকলকে আহ্বান জানাচ্ছি। যে যে স্তরে আছেন, যে ভালো লিখতে পারেন লিখুন, যে আইনের রয়েছেন আইন ব্যবস্থার মধ্যে যাতে আইনিভাবে সাহায্য সহযোগিতা করুন, যে বলতে পারে বলুন, যে গাইতে পারে গান, এইভাবে সমাজের প্রত্যেক স্তরের মানুষ এর প্রতিবাদ করুন। এর প্রতিবাদ করে সনাতন ধর্মকে জাগিয়ে রাখুন। এবং বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি, আমাদের তো ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেই দিয়েছেন যে সমাজের যখন আমাদের ব্যক্তিগত জীবনেও যখন দেহ আমাদের তো একদিন না একদিন ত্যাগ করতেই হবে, সেই জন্যে আমাদের প্রয়োজন যে এই ধর্ম রক্ষা করবার জন্য আমরা সকলের মিলে এগিয়ে আসি। ধর্ম মানে সনাতন ধর্ম যদি বাঁচে তাহলে বিশ্বের প্রত্যেকটা সমাজ বাঁচবে, প্রত্যেকটা ধর্ম বাঁচবে। কেন পরধর্ম সহিষ্ণুতা একমাত্র সনাতন ধর্মই দেখাতে পেরেছে। অতএব সনাতন ধর্মকে যদি কেউ নিঃশেষ করার প্রয়াস করে তাহলে তো এটা তো করা তো যাবেই না, উপরন্তের ফল কিন্তু চারিদিক থেকে ভয়ানক হবে। তাই মনোবল বাড়াবার জন্য আমরা মনোবল বল মনোবল সনাতন ধর্মের মানুষের যথেষ্ট মনোবল আছে, তারা বুদ্ধি তাদের বেশি এবং তারা বুদ্ধিকে আশ্রয় করেই আছেন, যে তারা কাজ করছেন, তারা দেখছেন, তারা ভাবছেন। কিন্তু এই সুপ্ত সিংহ আবারও বলে যদি জেগে যায় তাহলে কিন্তু সেই প্রলয়ের দিকেই যাবে, এটা কিন্তু আর ভালো কিছু হবে না। সেই জন্য এখনও বলছি যে সারা বিশ্বের মানুষের কাছে বা বিশেষ করে সনাতন ধর্মের মানুষের কাছে যে আপনারা এর সমাধানের জন্য দ্রুত যে যে স্তরে আছেন প্রয়াস করুন এবং সমাধান করার চেষ্টা করুন।
ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য এবং তার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। যে নিন্দনীয় ঘটনা ঘটছে বাংলাদেশে, সেই ঘটনার একেবারে পরিসমাপ্তি হওয়া দরকার, সেটাই মহারাজ তার বক্তব্যে আজকে বললেন। মহারাজকে সেই জন্য আমাদের অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। ক্যামেরায় মলয়ের সাথে আমি সোমা, enews bharat, Rishra.